আমার অনুরোধ।
আপনার অনুরোধটা কি সেটা আগে বলেন।
আপনাদের কাছে, বাংলাদেশের মানুষের কাছে, যে যেভাবে আমরা ৭১-এর সেই নির্যাতন, ৭১-এর সেই সন্ত্রাস ভুলি নাই।
বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ কখনোই আপনাদের কথা ভুলতে পারবে না। ৭১ দেখি নাই, তবে আমরা দেখছি শাপলা চত্বরে হেফাজত হত্যা, এরপরে বিডিআর হত্যা, তারপরে সর্বোচ্চ দেখলাম ২৪ সালে গণহত্যা। এই কথা কি ভোলা যায়? এত নির্যাতন সহার পরেও বেগম খালেদা জিয়া দেশ থেকে পালায় নাই। আপনি তো আগেই পালাইছেন, এরপরে আপনার মায় টইটুপলা নিয়ে পলাইছে। আপনি বাইরে থেকে কুমন্ত্রণা আর দেবেন না, অনুরোধ আপনাদের কাছে। দেশের জনগণের কোনো ক্ষতি করবেন না। দেশের জনগণ এখন ভালো আছে, নিরাপদে আছে।